সংগ্রাম কেউ খাবে আর কেউ খাবে না, ধনী খাবে আর গরিব খাবে না, মালিক খাবে আর শ্রমিক খাবে না। অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, খেটে খাওয়ার অ্যাকশন, বেঁচে থাকার অ্যাকশন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলার গণশ্রমিক
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের বিক্ষোভ মিছিল।
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, কোথায় কোথায় কারখানা বন্ধ,
তারা আজকে ডক্টর প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে নিহত গার্মেন্টস শ্রমিকদের ক্ষতিপূরণ হত্যাকাণ্ডের বিচার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা গার্মেন্টস শ্রমিকদের আশু দাবি সমূহ গার্মেন্টস শ্রমিক কেন্দ্রীয় পতাকা তারা র্যালি করছেন।
কোথায় কোথায় বেতন কাটা, সেই হাতে বেতন কাটে, সেই হাত ভেঙে দেয়, সেই হাতে শ্রমিক মারে, সেই হাতে ছাঁটাই করে, সন্ত্রাসীদের কালো হাত, বাংলাদেশের কালো হাত, শ্রমিক শ্রেণীর
স্থান জাতীয় প্রেস ক্লাব থেকে তারা আজকে এই র্যালি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা তারা তাদের দাবিগুলা আজকের এই সমাবেশ থেকে তারা তারা তাদের দাবি পেশ করছেন। তাদের দাবি
অবিলম্বে শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে, অবিলম্বে গণহত্যা
জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগ
অবিলম্বে গণহত্যা।
ঢাকায় কর্মসূচি অনুষ্ঠিত করেন তারা আজকে এই জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের যেই দাবি সেই দাবি কিন্তু তারা ডক্টর ইউনূসের কারে এই ডক্টর ইউনূসের কাছে এই বিক্ষোভ মিছিলের কারণের ভিতর দিয়ে কিন্তু তারা এই ডক্টর সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিন্তু তারা পেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
শ্রমজীবীদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, শ্রমজীবীদের পক্ষ থেকে, গণশ্রমিকদের পক্ষ থেকে, মেহনতিদের পক্ষ থেকে, দোকান শ্রমিকদের পক্ষ থেকে, গণশ্রমিকদের পক্ষ থেকে দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করে। বাংলার গণশ্রমিক শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, খেটে খাওয়ার সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম। আর কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এই ধনী খাবে আর গরিব খাবে না, এই মালিক খাবে আর শ্রমিক খাবে না। এই একশো একশো শ্রমিক শ্রেণীর একশো, দাবি আদায়ের একশো। অবিলম্বে শ্রমিক হত্যার বিচার চাই করতে হবে।
অবিলম্বে গণহত্যার বিচার চাই করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলার গার্মেন্টস শ্রমিক, শ্রমিক শ্রেণীর সংগ্রাম চলছে, চলবে। এই দাবি আদায়ের সংগ্রাম, এই দিন বদলের সংগ্রাম, এই খেটে খাওয়ার সংগ্রাম, এই মেহনতিদের সংগ্রাম, এই দুনিয়ার মজদুর, এই বাংলার গার্মেন্টস শ্রমিক।
দর্শক সবাইকে বাংলা নিউজ এশিয়াতে স্বাগতম। সঙ্গে আছি আমি আলী আকবর সুমন।
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, এই কোথায় কোথায় হাজিরা কাটা, এই কোথায় কোথায় কারখানা বন্ধ।
আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আজকে বিক্ষোভ মিছিল। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন আজকে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের।
যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে ছাঁটাই করে, যেই হাতে রেশন করে, সন্ত্রাসীদের কালো হাত, দালাল গোষ্ঠীর কালো হাত, প্রশাসনের কালো হাত, অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দাবি আদায়ের খাতার অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলার গার্মেন্টস শ্রমিক, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, খেটে খাওয়ার সংগ্রাম, মেহনতিদের সংগ্রাম,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবে গার্মেন্টস শ্রমিকদের একটি র্যালি।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই,
সেই র্যালিতে প্রফেসর ডক্টর ইউনূস ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন।
শ্রমিকের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, সংগ্রাম। খাবে আর কেউ খাবে না,
একই সাথে নিহত গার্মেন্টস শ্রমিকদের ক্ষতিপূরণের দাবিতে তারা হত্যাকাণ্ডের বিচার দাবি করেন।
মালিক খাবে শ্রমিক খাবে না, বেঁচে থাকার সংগ্রাম,
একই সাথে তারাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গার্মেন্টস শ্রমিকদের আশু দাবি করেন এবং গার্মেন্টস শ্রমিক কেন্দ্রীয় পতাকা র্যালির মাধ্যমে কিন্তু এই দাবিগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে কিন্তু তারা এই দাবি করছেন আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই, আমার ভাইয়ের বিচার চাই। শ্রমিকের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, দুনিয়ার মজদুর, শ্রমিকের সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, দাবি করতে হবে। বেঁচে থাকার সংগ্রাম,
দর্শক সবাইকে হিলাইট নিউজের সাথে স্বাগতম। সঙ্গে আছি আমি আলিফ। আপনারা যারা লাইভটি দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন শেয়ার করবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন খবর পাওয়ার জন্য পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এর মালিক ডক্টর প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারকে গার্মেন্টস শ্রমিক অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি তাদের র্যালির মাধ্যমে কিন্তু তাদের যেই দাবি দাবিগুলো অভিনন্দন জানান তার শুভেচ্ছা জানান ডক্টর ইউনূসের কাছে। শ্রমিক শ্রেণী এবং গার্মেন্টস শ্রমিকদের ক্ষতিপূরণ, হত্যাকাণ্ডের বিচার চান। সবাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গার্মেন্টস শ্রমিকদের স্থায়ীকরণ।
শ্রমিক শ্রেণীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শ্রমিক শ্রেণীর ভয় নাই, এক শ্রমিকের কিছু হবে চলবে আগুন ঘরে ঘরে। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, জিন্দাবাদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, শ্রমিক শ্রেণীর রক্ত যেতে দেব না, শ্রমিক শ্রেণীর ভয় নাই, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, শ্রমিক শ্রেণীর ভয় নাই। Action action direct action, জিন্দাবাদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। দুনিয়ার শ্রমিক শ্রেণীর সংগ্রাম
চলছে, চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে, চলবে।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শ্রমিক শ্রেণীর রক্ত
বৃথা যেতে দেব না।
শ্রমিক শ্রেণীর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
শ্রমিক শ্রেণীর ভয় নাই।
এক শ্রমিকের কিছু হবে,
চলবে আগুন ঘরে ঘরে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চালিয়ে দাও।